Hello friend, good morning. তো আজকে রবিবার, আজকাল বাজারে যাইনি, এখন 10:30 বাজে। বরমশাই চলে গেছে বাজারে একা একা। তো আমার শরীরটা ভালোই লাগছে না, এই পুজোর থেকে নিয়ে জ্বরটা হলো, জ্বরের পর থেকে শরীরটা এখনও ঠিকই হয়নি, কেমন মানে শরীরের ভিতরে এনার্জি নেই, কেমন ম্যাড়ম্যাড়ে হয়ে গেছে। শুধু মনে হচ্ছে গিয়ে শুয়ে থাকি, কিন্তু শুয়ে থাকলে তো আর হবে না, সেই সৌভাগ্য আমাদের নেই যে শরীর খারাপ হলে গিয়ে শুয়ে থাকবো। সংসারের কাজকর্ম তো করতেই হবে। তো বাসি কাজ সব সারা হয়ে গেছে, বাসন টাসন মাজা হয়ে গেছে। এখন যাবো মেয়ের জন্য একটু খাবার বানাতে, দুধটা গরম করি। তো এই দুধটা গরম বসাই, ওকে তো খেতে দিতে হবে। এরপর আমি চা খাবি? কি দেখাবি? রুটি আছে কালকের বাসি রুটি, ছেঁকে দেবো। তো ফ্রেন্ড, দুধ গরমটা করেছি, এবার ওষুধ খেয়ে নি। ইঁদুরে এত জ্বালায় আমাদের এখানে, ওষুধের বোতলটা এখানেই থাকে, মিসকেটের এখানেই। কালকে রাত সন্ধেবেলায় ইঁদুরে এসে এই ঢাকনাটা পুরো কেটে দিয়েছে, দেখো দেখা যাচ্ছে কিনা বোঝা যাচ্ছে না। এই দেখো, এই যে এই ঢাকনাটা এখান থেকে পুরো কাটা, বোঝা যাচ্ছে না, আমার ফোনের ক্যামেরাটা একদম ফালতু। তো এই যে পুরো ঢাকনাটা কেটে দিয়েছে, এত বড় বেশি দূর। জ্বালায় আর শান্তি নেই।
আমার রুটি।
তো দুর্গাপুজো চলে গেল, আজকে 3 দিন হয়ে গেছে। আজকে রবিবার, বৃহস্পতিবার বিজয়া দশমী ছিল, শুক্র শনি রবি 3 দিন হয়ে গেল। তো কাজে আর বসতে এনার্জিই লাগছে না, ছুটি কাটিয়েছি তো, একবার ছুটি কাটানোর পরে ইচ্ছে করে না কাজে বসতে। তো এই যে কালকের বাসি রুটি রয়েছে। তো গাইস এখন বসেছি চা খেতে। এই যে চা আর টোস্ট আর বাসি রুটিটা ছেঁকে রাখলাম, ওটা খাবে মেয়ে চা দিয়ে। তো মেয়েকে চা দিয়ে রুটি দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, আর আমি বিস্কুট দিয়ে চা দিয়ে খাচ্ছি।
আদা রোবটটা, এই আদা রোবট, আদা
তো গাইস রবিবারের বাজার এসে গেছে। তো আজকে বাজারের প্রচন্ড দাম, কালকে লক্ষ্মী পুজো না, জন্য আজকে সব জায়গায় সবজি তুলেনি, আজকে ফল তুলেছে সবজির দোকানে। তো এই যে পটল নিয়ে এসছে, আর এই যে টমেটো, কত নিচে পাঁচটা টমেটো।
25।
এই হচ্ছে বাজার। আর এই যে কাঁচকলা, এই 80 টাকার বাজার। আর নিচে না এই যে শাক,
এটা দিয়ে আসি
বাবা 25 টাকা, 15 টাকা, 40 টাকা, 30 টাকা, না 20 টাকা, আর এই 20 টাকা, 40 টাকা।
একটা রোবট
না, পটল 30 টাকা।
উঠে যায়, ওই যে উঠে গেছে।
পটল 30 টাকা, কলা 20 টাকা,
পটল।
আমি চালাই রোবট।
50 টাকা, 50, 75।
ও ছোট্ট আসতে পারে।
75 না 85,
আর 80, এটা 85 হয়েছে।
85, তাহলে 10 টাকা নিচে। এই হচ্ছে বাজার। আর এর মধ্যে আছে ছোটো কুচো আলু, আর মাছ পাইনি আজকে, তাই ডিম নিয়ে এসে হয়তো ডিম রান্না করবো। কালকে আলু তো খাবো নিরামিষ, নিরামিষ আলু। তো এই হচ্ছে আজকে আমাদের বাজার। সবজি খাওয়া যাবে না, সবজি প্রচন্ড দাম। দে আদা দে, আদা দে।
গরম চাই।
তো চলো টাটা, পরে দেখা হবে।
তুই এটা বন্ধুরা বলে দে,
হাই বন্ধুরা,
তো আজকে দুপুরবেলায় ডিম রান্না করবো, ডিম। তো এর মধ্যে কেক আছে, শাশুড়িকে দিয়ে আসি। বলে নাও কেক খাও।
বল কেক খেয়ে স্নান করতে যাবা, বলে দে কেক খেয়ে স্নান।
নতুন নাইটি ছিঁড়ে গেছে, কে জানে, ও তোর বাবা যেটা নিয়ে এসেছে।
ও এটা এটা
হ্যালো ফ্রেন্ড, বসে পড়েছি ভাত খেতে। আর আজকে রান্না করেছি দেখো কলমি শাক ভাজা, টক ডাল, ইঁদুর মনে হয়। আর এখানে আছে এই যে ডিমের তরকারি, দেখো একদম কারি, ডিমের কারি কষা কষা। তো এই তরকারিতে দিয়েছি।
ডিম সিদ্ধ,
তো এটাই হচ্ছে আমাদের ডিমের তরকারি।
ডিম সিদ্ধ।
কোনটায়? তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু রেস্ট নেব।
একটা দিয়ে আমাকে, আমার একটা দে তো, আমি ছিলে না।
তো এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার বিকেলবেলা দেখি কী কাজ থাকে।
লাগেনি, লাগেনি তো।
Hello friend, good evening. তো সন্ধ্যা হয়ে গেছে, তো আমাদের মা লক্ষ্মীকে আজকে সন্ধ্যার আগেই বের করে দেওয়া হয়েছে, বেলগাছের গোড়াতে দিয়ে এসেছি। তো যে মা লক্ষ্মীর জায়গা এখন ফাঁকা হয়ে গেছে। তো পুরোনো মাকে বের করে দিয়েছে, এবার নতুন মা আসবে ঘরে, তার জন্যে। তো দুঃখের বিষয় কি জানো, এমনি তো আমি হচ্ছে পুজোর কাজে কিছুই সাহায্য করতে পারবো না, এটাই হচ্ছে দুঃখের বিষয়। কিসের জন্যে তোমরা হয়তো বুঝতেই পারছো। তো যাই হোক, আমি আর খুললাম করে বললাম না। তো চা বিস্কুট খেয়ে চলে আসলাম। এখন মেয়েকে বই নিয়ে বসাবো, অনেকদিন ওর বই নিয়ে বসে না, সব ভুলে যাবে না হলে, কারণ সামনেই তো ওর ফাইনাল পরীক্ষা, তার জন্যে।
মা এখনই আনতে যাবো ওইটা।
তো বন্ধুরা, বরমশাই গেছিলো মা লক্ষ্মী আনতে, তো আমি তো যাইনি, আর যেতে পারবো না। তো তার জন্যে ওকে বলেছিলাম যে তুমি যখন মা লক্ষ্মী আনতে যাবে তখন একটু ভিডিও বানিয়ে নিয়ে এসো। তো তাই ও ভিডিও বানিয়ে এনে আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি এখন। তো দেখো কত সুন্দর সুন্দর মা লক্ষ্মীর মূর্তি। তো এখান থেকে ছোট দেখে একটা মূর্তি নিয়েছি আমরা, কারণ আমাদের সিংহাসনে যেখানে ঠাকুর রাখি সেই জায়গাটা ছোট। তো ফ্রেন্ড, আমাদের ঠাকুর চলে এসেছে, এই যেখানে রেখে দিয়েছি মুখটা আটকে, কালকে সকালবেলায় পুজো দেওয়া হবে। তো এখন বসে পড়লাম আবার সেই পুরোনো কাজে। তো পুজো তো শেষ হয়ে গেছেই, আর কাজ তো আর বন্ধ রাখলে হয় না। তো সকাল থেকে বসে নিয়ে সন্ধ্যেবেলায় মেয়েকে হোমওয়ার্ক করতে দিয়েছি। এই যে হোমওয়ার্ক করছে আর আমি আমার কাজে বসে পড়েছি।
মোটা হয়েছে।
তো আবার সেই পুরোনো কাজ, যার জন্য এত দিন অপেক্ষা করা ছিল, এত কাজ করার ছিল, তো সেইটাই শেষ। তো বন্ধুরা এখন বাজে 10টা আর আমি এসেছি রুটি বানাতে। তো এই যে রুটি বেলছি, রুটিগুলো সব বেলে নিই, তারপরে একবারে ভাজবো, তাহলে গ্যাসটা কম পড়বে। তো একদম গোল গোল রুটি, ফুলকো ফুলকো। তো এই যে রেডি রুটি। বন্ধুরা, তো গাইস রুটি বানিয়ে চলে আসলাম রাত্রিবেলায় লাস্ট খাওয়া খেতে, মানে লাস্ট বলতে মানে আজকের দিনে লাস্ট, আবার কালকে। তো এখন ভাত বাড়ছি, মেয়েকে আগে মেখে দিই, ও আবার ঘরে বসে বসে খাবে টিভি দেখে দেখে।
তুমি তো কমাই দাও ভাত।
এই কটা ভাত দিয়েছি, আবার কি কমাবো? আবার খেয়ে দে, হজম করে দুধটা খেয়ে নিবি। তো মেয়ের জন্য ডিমের অমলেট করেছি, ডিমের অমলেট।
लेकिन वहां पर अभी काफी बचे होंगे।
तुम लेट हो गए, कहना पड़ेगा तुम हमेशा पीछे ही रहोगे नोबिता। अरे तुम दोनों भी यहाँ पर हो। ये बेल रिंग इंसेक्ट।